হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কার কার জীবনের সাথে এই কথাগুলোর মিল আছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের জন্মের হাত থেকেই আব্বা সরকারি চাকরি করতেন, তো আব্বা যে বেতনটা পেতেন সেটা দিয়ে আমাদের মাসিক একটা খরচ খরচ চালিয়ে বাকি টাকাটা দিয়ে আব্বা গ্রামে লক্ষ লক্ষ টাকা জায়গা জমি কিনেছেন। তিনি কখনো বড় কোনো মাছ বা পাঁচ কেজি গরু মাংস বা আহামরি কোনো বাজার খাওয়া দাওয়ার পিছনে আমাদের খরচ হয়নি। তিনি এ টাকাটা সবসময় নিয়ে যেতেন গ্রামে জায়গা জমি কিনতে, কারণ আব্বা সবসময় একটা টেন্ডেন্সি ছিল তিনি গ্রামেই সব কিছু করবেন, যার কারণে তিনি ঢাকায় একটা ফ্ল্যাট বা জায়গা জমি কিনেনি। কিন্তু সেটার ভুক্তভোগী হচ্ছে আজকে আমার ভাই। আমার ভাই ব্যাংকে চাকরি করে, তার বেতন সত্তর থেকে আশি হাজার টাকা হওয়ার পরেও তার বাসা ভাড়া, আম্মাকে নিয়ে থাকা, তার পরিবারকে নিয়ে থাকা, সমস্ত টাকা সেখানে ব্যয় হয়ে যায়। দেখা যায় দিনের শেষে আর কোনো কিছুই থাকে না। আব্বা চলে গিয়েছেন আজকে ছয়টা বছর হলো। বাবাকে অনেক বেশি মনে পড়ে, এ কারণে মনে পড়ে বাবা কখনো পাঁচটার বেশি শার্ট বাবাকে পরতে দেখিনি। যেহেতু উনি চাকরিজীবী ছিলেন, এই শার্টগুলোকে বারবার অনেক যত্ন করে পরতেন। বাবা আজকে আমাদের জন্য যে জায়গা জমিগুলো রেখে গিয়েছেন গ্রামে, সেগুলো আজকে অনেক টাকা হয়ে গিয়েছে। বাবা কখন বাবা এগুলো ভোগ করে যেতে পারেনি, রেখে গিয়েছে আমাদের জন্য। কিন্তু এখন প্রতিটা পদে পদে বুঝি, বাবা তুমি না খেয়ে কেন এগুলো করে রেখে গিয়েছো আমাদের জন্য। আমরা তিন বোন এক ভাই, আমাদের সব তিন বোনের মধ্যে ইসলামের শরীয়তভাবে ভাগ হয়েছে। আর আমার ভাই যতটুকু ছেলে এসে প্রাপ্য সে সেটাই পেয়েছে, আর আম্মার ভাগটা আম্মারই আছে। কিন্তু এখন প্রতিটা পদে পদে বুঝি, বাবা তুমি কেন এত কষ্ট করেছ বা আমাদেরকে কেন এরকম বাস্তব জীবন শিখিয়েছ। আজকে আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা ঢাকা শহর বা গ্রামে একটা জায়গা জমি কিনতে পারছি না, কারণ সব কিছুর অনেক ঊর্ধ্বগতি দাম। তবুও আমার বাবা রেখে গিয়েছেন, কিন্তু বাবা চলে গেছে। বারবার এই কথাটাই মনে পড়ে, বাবা তুমি তো ভোগ করে গেলা না। আসলে এইটাই সত্যি, আমরা আমাদের সন্তানদের জন্য কি করছি, কিন্তু আমার বাবা মা আমাদের জন্য যা করেছেন কিন্তু আমরা পারছি।